দুই মন।
টিকিটই মারে।
হ্যাঁ, এলোক আপনার এটা একটা টাচ দেওয়া হলো, এটা এটা টাচ, এটা সব মাছের টাচ, এটা সব মাছে খায়। আর এটা এটা আছে কাতল মাছের টাচ, এটা পলিথিন দিয়ে মুড়ে দিলাম যাতে বুঝতে পারে এটা কাতল মাছের টাচ।
কাতল লেখাও আছে।
এটা আপনার কাতলে খাবে এবং সব মাছে খাবে, রুই মির্গে সব ধরনের মাছ এটাও খাবে। আপনারা অর্ডার দিতে পারেন। আমার দোকানে যশোর নোয়াপাড়া রাজঘাট বাস স্ট্যান্ড। আরও চার এরকম বানানো আছে আমার দোকানের, বড় দোকান, দেখুন অনেক বড় দোকান। আমার মামাও আসছে নড়াইল থেকে, আপনার অর্ডার দিতে পারেন, চালের অর্ডার। এই মালটা ফকিরহাট যাচ্ছে, ফকিরহাট। এটা এক কেজি মাল ফকিরহাট এটা যাবে এই মাছটা।